শ্রদ্ধাপতি মাতৃতুল্য বোন, সাবেক প্রশাসক, তাহেরা বিদ্যাপীঠের যোগ্য তুষ্টিযোগ্য সন্তান, পাটগ্রাম সরকারি ফজিলুদ্দিন উচ্চ বালিকা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শিক্ষিকা বেগম ফেরদৌস জাহান নার্গিস আপা, আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম পৌর বিএনপির সম্মানিত সভাপতি ডক্টর সরোজান আপা, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান ভাই সহ শ্রদ্ধাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ শহীদুল্লাহ প্রধান মামা, আব্দুর রহিম স্যার সহ সম্মানিত সুধীজন, গুণীজন, প্রিয় অভিভাবকবৃন্দ এবং আমার সন্তান তুল্য ক্ষুদ্র সোনামণিরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমি বক্তব্য দেব না, শুধু একটি কথা বলবো যে এখানে কমিটির একটা বিষয় আছে, সেটা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা নির্ধারিত বিধিবিধান আছে, নিয়ম শৃঙ্খলা আছে, সেই অনুযায়ী কমিটি হবে। কে কারা থাকবে এটা বিধি মোতাবেকই কর্তৃপক্ষ আছে, তারা করে দিবে। এ বিষয়ে আমার কোনো ব্যক্তিগত অপিনিয়ন নেই, মতামত নাই। এটা একটা বিষয়। আমার কাছে সবচেয়ে যে বিষয়টি লক্ষণীয়, আমরা পাটগ্রাম একটা প্রত্যন্ত অঞ্চল এবং গরিব এলাকা, এখানে আমি প্রস্তাব রাখবো যারা কমিটিতে আসবেন আগামী কমিটিতে, যদিও আমরা গতদিন আফজাল মিলনায়তনে একটা সভা করেছিলাম সুধীজন গুণীজন নিয়ে পাটগ্রামে, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন না হওয়ার কারণে আজকে আরেকটা সমাবেশ হচ্ছে। যাই হোক, এটা সমন্বয় করে যারা আগামী দিনে কমিটিতে আসবেন, আমি তাদের প্রতি আমার প্রস্তাব, আমি অনুরোধ করব, এই এলাকার মানুষের অর্থনৈতিক চিন্তা করে, অর্থনীতির দুরবস্থার কথা চিন্তা করে আপনারা এই যে সকালে এক ধরনের বেতন ফিসাদি আর বিকালে আরেক ধরনের বেতন ফিসাদি, আমাদের জন্য এটা অনেকটা ভারী হয়ে যাচ্ছে বোঝাটা, টাকার অঙ্কটা। এই পাটগ্রাম উপজেলার মধ্যে একটা জায়গায় এত বেতন দিতে হবে কেন? শিক্ষা, মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য শিক্ষাকে পণ্য হিসেবে, বাণিজ্য হিসেবে ব্যবহার করা যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানে যারা কাজ করেন, আমি তাদেরকে অনুরোধ করবো এই বিষয়টি ভেবে দেখবেন। এটা আমার প্রধান দাবি। আর দ্বিতীয় আরেকটি কথা বলবো যে দীর্ঘ আমরা সময়টা অনেক সময় ভুল বলি। আমরা কিন্তু যারা আমার রাজনৈতিক পরিচয় দিচ্ছে, আমি কিন্তু একজন শিক্ষক, প্রধান শিক্ষক। শিক্ষক হিসেবে আমি একটি কথা বলবো, সেটা হলো, 17.5 বছরে এই শিক্ষা প্রতিষ্ঠানে যে দুর্নীতি হয়েছে, যে দলীয়করণ হয়েছে, এইখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে আমরা দুর্নীতি এবং দলীয়করণ এই শিক্ষা প্রতিষ্ঠানে করব না। এই অনুরোধটুকু রেখে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, কথা বলার সুযোগ দানের জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে, উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।